দুনিয়াতে দুটা পাপ আছে যার নিজস্ব ক্ষমতা আছে, অন্যান্য পাপের নিজস্ব ক্ষমতা নেই। পাপ বড়, কিন্তু নিজস্ব কোনো ক্ষমতা নেই। যেমন পাপের জগতে দ্বিতীয় মহাপাপ হলো পিতামাতার অবাধ্য চলা। পিতামাতার অবাধ্য চললে পাপ হয়, কিন্তু এই পাপের কোনো নিজস্ব ক্ষমতা নেই। শিরক এমন একটা পাপ যার নিজস্ব ক্ষমতা আছে। বিদাত এমন একটা পাপ যার নিজস্ব ক্ষমতা আছে। জেনা একটা মহাপাপ, কিন্তু তার নিজস্ব কোনো ক্ষমতা নেই। মিথ্যা সাক্ষী একটা মহাপাপ, কিন্তু তার নিজস্ব কোনো ক্ষমতা নেই। শিরক এমন একটা পাপ যার নিজস্ব ক্ষমতা আছে। তার ক্ষমতা হলো এই যে শিরক করবে তার অতীতের নেকি নষ্ট হয়ে যাবে। এটা হলো শিরক পাপের ক্ষমতা। শিরক করলে আল্লাহকে খাটো করা হয়, অপমান করা হয়। এইটা হলো শিরকের দ্বিতীয় ক্ষমতা। বিদাতেরও দুইটা ক্ষমতা আছে, শিরকেরও দুইটা ক্ষমতা আছে, অথচ সেটা একটা পাপ, এক অবাক পাপ যে ও দিয়ে মানুষের অতীতের নেকি নষ্ট হয়ে যায়, অথচ যেই করছে সে ভালো মনে করেই করছে। ধরো চুয়াডাঙ্গা জেলা থেকে একটা গাড়ি ছুটেছে, ঢাকা যাবে, তো বারবার ড্রাইভার বলছে কন্ট্রাক্টরকে যে একটা মাজার পেলে 10টা টাকা দিও। কেন বলছে ড্রাইভার বারবার এই কথা? এই জন্য বলছে যে ড্রাইভারের ধারণা মাজারে 10টা টাকা দিলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না, তাহলে তার ধারণা এটা একটা ভালো কাজ। অনেক গাড়ির পিছন দিকে জুতা স্যান্ডেল ঝুলানো আছে, তার ধারণা গাড়ির পিছনে জুতা স্যান্ডেল ঝুলালে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, তাহলে এই কাজটা করছে ও ভালো ধারণাই। মানুষ যে গরু ছাগল খাওয়ার পানি কবর স্থানে নিয়ে যায়, মাজারে নিয়ে যায়, তো পাপের জন্য তো নিয়ে যায় না, ওখানে একটা ভালো কিছু হবে মনে করেই নিয়ে যাই। তাহলে শিরক হলো মানুষের ধারণাই ভালো কাজ, অথচ শিরক পাপের জগতে সবচেয়ে বড় পাপ।
শিরকের দুইটা ক্ষমতা আছে। একটা, অতীতের সব নেকি নষ্ট হয়ে যাবে শিরক করলে। দুই, শিরক করলে আল্লাহকে খাটো করা হয়, অপমান করা হয়। যেমন আমরা তো রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমরা কথা বললে যখন টিকটিকি টিকটিক করে উঠে তখন আমরা বলি যে এই দেখো আমি ঠিক বলছি। তা আমি যে ঠিক বলছি না বেঠিক বলছি এটা কে জানে? আল্লাহ জানে। তো আমরা বলছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের গতিতে যে টিকটিকিও জানে। তাহলে একটা সাধারণ টিকটিকি প্রাণী এ আল্লাহ যেই ক্ষমতা রাখে সেও সে ক্ষমতা রাখে। এই জন্য এটা শিরক, এই জন্য এটা শিরক। আমাদের মা চাচিরা আমাদেরকে জামা যমজ কলা খেতে দিত না। তারা মনে করত যে জামা যমজ কলা খেলে যমজ সন্তান হবে। তো আমরা তো মনে করি যে যমজ সন্তান দিতে পারে আল্লাহ। তো এখন অনেক মা চাচি মনে করছেন যে যমজ সন্তান কলাও দিতে পারে। তো যেই ক্ষমতা আল্লাহর আছে সেই ক্ষমতা যখন একটা জড়বস্তু কলার মধ্যে চলে গেল তখন এটা কি হয়ে গেল? আল্লাহর মানকে খাটো করা হলো, আল্লাহর সম্মানকে খাটো করা হলো। যার কারণে শিরকের দুইটা ক্ষমতা, একটা হলো অতীতের সব নেকি নষ্ট হয়ে যাবে, আর একটা হলো আল্লাহকে খাটো করা হবে, অপমান করা হবে। বিদাত, বিদাতের দুইটা ক্ষমতা আছে। বিদাত করলে যতদিন পর্যন্ত ত্যাগ না করবে ততদিন পর্যন্ত তার আর কোনো আমল কবুল হবে না। এটা হলো বিদাতের ক্ষমতা। অনেক পাপ আছে দুনিয়াতে, কিন্তু তার নিজস্ব ক্ষমতা নেই। বিদাত মানুষের ধারণায় নেকির কাজ। যেমন আল্লাহ বলেছেন যে চুপে চুপে জিকির করো, লা তাদুয়া ইন্নাকুম তাদুনা সাম্মালা গায়েব, তোমরা যাকে ডাকছো ইরবাওয়ালা আনফুসাকুম, এই চুপে চুপে জিকির করো, নিশ্চয় তোমরা যাকে ডাকছো সবকিছু শোনে, নিশ্চয় তোমরা যাকে ডাকছো সবকিছু দেখে। অতএব জোরে জিকির করতে হবে না, চুপে চুপে করো। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন উযকুর রাব্বাকা ফি নাফসিক তাজাররু খিফা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার প্রতিপালককে ডাকুন অতীব গোপনে, অতীব ভয় ভীতি নিয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার প্রতিপালককে ডাকুন অতীব গোপনে, অতীব ভয় ভীতি নিয়ে। অদুনাল জাহরে মিনাল কওলে, সরবে নয় নীরবে, চুপে চুপে ডাকো, সরবে নয় নীরবে। বিল হুদুবে বলা আসাল, সকালে ডাকো বিকালে ডাকো, সকালে ডাকো বিকালে ডাকো, সকালে ডাকো বিকালে ডাকো, নীরবে ডাকো সরবে নয়, নীরবে ডাকো সরবে নয়, চুপে চুপে ডাকো, গোপনে ডাকো, ভয় ভীতি নিয়ে ডাকো। এটা আল্লাহর আদেশ। ইজ নাদা রব্বাহু নিদান খাফিয়া, যখন জাকারিয়া আলাইহিস সালাম তার প্রতিপালককে চুপে চুপে বললেন, আল্লাহ, মারিয়ামের কাছে দেখলাম অসময়ের ফল। একটা কথার কথা, শীতের দিনে দেখলাম রাজশাহীর ফজলি আম, ও তো গরমের দিনে হতে হবে। তো আল্লাহ, আমি মারিয়ামের কাছে অসময়ের ফল দেখলাম। আমি বললাম মারিয়ামকে, মারিয়াম মিনাইনা হাজা, এগুলো কোথা থেকে এসেছে? তো মারিয়াম আমাকে উত্তরে বলল, হাজা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। তো তুমি যদি মারিয়ামকে অসময়ে ফল দিতে পারো, তো আমাকে একটা সন্তান দিতে পারো না? আমার বয়স বেশি হয়ে গেছে, আমি বৃদ্ধ মানুষ, আমার মাথার চুল পেকে গেছে। এই ছেলে, সরো, এইসব যে যারা এইসব সবুজ গায়ে জামা গায়ে দিয়ে আছে এদেরকে সরতে বলো তো এখান থেকে। এই সরো এখান থেকে, সরো, ওইদিকে যাও তোমরা পিছনে। কি খামা ঢং দেখাচ্ছ তোমরা? বেয়াদবি করার জায়গা পাও না, মুখ খোলো কেন? মুখ বন্ধ করো। পরিবেশ কন্ট্রোল না হলে তোমার বক্তব্যই দেবো না। এই ছেলে, লাঠি হাতে কি করছো তুমি? সরো, লাঠি রাখো। এই যে এরা কে, এই যে সবুজ গান জামা গায়ে দিয়ে আছে প্রশাসন, ওইদিকে আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তাকে সরান, যান বসতে বলেন। কিসের প্রশাসনই করছেন? যান ওইদিকে, যার কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না, শুধু আপনারাই থাকবেন।
এই ছেলে, যাও তোমরা ওই এদিকে লোকগুলোকে ওই সামনে গিয়ে দাঁড় করতে দাঁড়াইতে বলো, যারা বসতে পারবে না। আর মুখে কথা বলিও না, যা আপনারা যান ওইখানে গিয়ে দাঁড়ান, পাশে না। যাদের কাছে বসার বুদ্ধি নাই, পশু প্রাণীর মতো হিসাব করছে। আমি বলেছি বসতে, আপনি বসছেন না কেন? কি মনে করেন আপনি? নিজেকে গরু ছাগল মনে করছেন কেন? পশু প্রাণী মনে করছেন কেন? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সুযোগ ঢাকা থেকে এসেছি আপনার কাছে, আপনাকে আমি বসতে বলছি, আপনি কেন দাঁড়িয়ে আছেন? কি প্রয়োজন আপনার দাঁড়িয়ে থাকার? কি মনে করেন আপনি? আল্লাহর নবী জীবনে কোনোদিন কথা বলেননি সাহাবীদেরকে বসতে না বলে। আপনাকে আমি বসতে বলছি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এলাকা নতুন হতে পারে, আপনি না চিনলে আবারও চিনে নেন ভালো করে। আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি 32 বছরের মধ্যে। 32 বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, 32 বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। আজকে আমার বলার প্রয়োজন নেই। মুখখান বন্ধ করে থাকতে হবে, নাহলে স্থান ত্যাগ করতে হবে। জাকারিয়া আলাইহিস সালাম বলছেন, প্রতিপালক, আমার মাথার চুল পেকে গেছে, আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে, আমার স্ত্রী বন্ধা, বাচ্চা দিতে পারে না, তাহলে বাচ্চা নেওয়ার মতো আমার কাছে কোনো পরিবেশ নেই, আমি নিজেও বৃদ্ধ মানুষ, আমার স্ত্রীও বন্ধা, কিন্তু ঘটনা হচ্ছে যে তোমার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না, আমার কাছে কোনো পথঘাট নাই, এ কথাও ঠিক, তোমার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না, এ কথাও ঠিক। যেহেতু তুমি মারিয়ামকে অসময়ে ফল দিয়েছ, দিতে পারো, তুমি সর্বশক্তিমান, তো আমি বৃদ্ধ মানুষ হলে কি হবে, আমার স্ত্রী বন্ধা হলে কি হবে, তুমি একটা সন্তান দাও, তুমি তো পারো। তো ঠিক আছে দিলাম, ওর নাম ইয়াহিয়া। তো কথা মূল যেটা সেটা হলো চুপে চুপে ডাকা। জিকির যদি সরবে হয়, নীরবে না হয়, তাহলে আল্লাহর রাসূলকে খাটো করা হবে, অপমান করা হবে, তখন আর ইবাদত কবুল হবে না। এটা হলো বিদাতের ক্ষমতা। শিরকের যেমন দুইটা ক্ষমতা আছে, বিদাতের তেমন দুইটা ক্ষমতা আছে। আপনি মানেন না মানেন, ভদ্রতা বজায় রেখে চুপচাপ শুনবেন। যদি খারাপ লাগে শেষ হয়ে যাবে, তখন বলবেন আব্দুর রাজ্জাক সাহেব আপনাকেও সালাম, আপনার বক্তব্যকেও সালাম, গেলাম, কোনো সমস্যা নেই। আপনাকে আমি মানাতে বাধ্য নই, তবে আমি শুনতে অনুরোধ করছি।
তো যেহেতু এলাকা নতুন, বিষয়ও জটিল, তা একটু আমাদের পরিচয় দিয়ে নি, আমরা কারা। আমাদের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফা বিল মারি কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। বক্তার জন্য মিথ্যুক হওয়ার ব্যাপারে এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা মানুষকে বলে দিবে তদন্ত না করে। কেন? আল্লাহ তাআলা বলছেন, এজা জা আহাদুকুম বিনাবাইন, এজা জা আহাদুম মিনকুম বিনাবাইন তাবায়ানু। পৃথিবীর মানুষ তোমাদের কাছে যদি কেউ কোনো সংবাদ ধর্মের আলোচনা করে নিয়ে আসে, সেটা তদন্ত করো, দেখো তো সেটা সত্যিই কি আল্লাহর নবীর না মানুষের বানানো। এটা আল্লাহ দেখতে বলছে। আবার আল্লাহ বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। হে দুনিয়ার সাধারণ মানুষ, তোমরা আলেম ওলামাকে জিজ্ঞাসা করো প্রমাণ সহকারে জ্ঞানী গুণীর কাছে। জ্ঞানী গুণীকে জিজ্ঞাসা করো, প্রমাণ সহকারে জিজ্ঞাসা করো। জি জনাব আব্দুর রাজ্জাক সাহেব, আমার একটা সন্তান হয়েছে, আকিকা দিতে চাই, একটু বিধানটা বলেন তো জনাব। জি হ্যাঁ, জন্মের সপ্তম দিনে আকিকা দিতে হবে। আকিকার পশুর দাঁতের কোনো শর্ত নেই, নামটা সপ্তম দিনে রাখতে হবে, আকিকা সপ্তম দিনে দিতে হবে, মাথার চুল নেড়ে করতে হবে সপ্তম দিনে, চুল সমপরিমাণ রূপা দান করে দিতে হবে। এই হলো বিধান। দলিল এই যে আল্লাহ রাসূল বলেছেন, আবু দাউদ, নাসাই, সহিহ হাদিস। জি জনাব আহমদ, একটা জিজ্ঞাসা, কি বলেন? আমার একটা সন্তান জন্ম নিয়েছে, আকিকা দিতে চাচ্ছি, দেন কিভাবে দিব? আরে দেন না, 7 দিনে দিলেও হবে, 14 দিনে দিলেও হবে, 21 দিনে দিলেও হবে, জীবনে একদিন দিলেই হবে, দিলেই তো হলো। তো জি প্রমাণ, আরে বুজুর্গানে দিন বলেছে, আমি সেই কথা বলছি না। আজকে মঙ্গলবার, মধ্যে একদিন বুধবার থাকলো, বৃহস্পতিবার দিন বিকাল 3টার সময়তে আপনার সাথে আমি সাক্ষাৎ করব। মুখে যা বলেছেন তা আরবি পেশ করবেন, নিচে বাংলা অনুবাদ করবেন, নিচে লিখে দেবেন আবু দাউদ, তিরমিজি, নাসাই, হাদিস সহি। কথার 19-20 হয় না জানো। আল্লাহ বলেছেন জানা মানুষের কাছে জানো, প্রমাণ সহকারে জানো। আমি আপনাকে জানা মানুষ মনে করে জানতে এসেছি, প্রমাণ দিতেই হবে। নইলে উমার যেমন আটকে দিতে বলেছেন, আয়েশা যেমন মানুষকে আটকে দিয়েছেন, আপনাকেও আটকে দেওয়া হবে। উমার রাজিয়াল্লাহ তাআলা আনহু যদি আজকে বেঁচে থাকতেন তাহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা 98 জন বক্তার আজীবন জেল হতো, তারা বাইরে থাকার কোনো সুযোগ পেত না। এদেশের মাটিতে প্রায় 3 লক্ষ জাল জয়ীফ হাদিস আছে মানুষের বানানো। আমার বাসাতে আছে 10,000। কতটি? 10,000। আমি দেখতে চাইলে 10,000 দেখাতে পারবো এক টানা, মানুষের বানানো। তার মধ্যে দুই একটা আপনাকে বলে আমাদের একটু পরিচয় দিই। যেমন আদম আলাইহিস সালাম ভারতে জন্মগ্রহণ করে হজ করতে গেছেন 60,000 বার। কতবার? 60,000 বার। তাহলে বছরে একবার যদি হজ হয় তাহলে আদম আলাইহিস সালামের বয়স কত বছর হলো? 60,000 বছর।